নমস্কার, Atanu Pragyan বলছি। আপনারা স্টিভ জবসের নাম তো সবাই জানেন, অ্যাপল কম্পিউটার, অ্যাপল আইফোন এসবের প্রতিষ্ঠাতা। এবং এই স্টিভ জবস যে একজন শুধুমাত্র ব্যবসায়ী ছিলেন তা তো নয়, তিনি ছিলেন একজন ড্রিমার, একজন স্বপ্নদ্রষ্টা। এবং প্রযুক্তি দিয়ে, টেকনোলজি দিয়ে উনি মানুষের জীবন পাল্টে দিয়েছিলেন। তার প্রোডাক্ট, তার ফিলসফি এবং এই ইনোভেশনের ক্ষমতা আজও এই পুরো প্রযুক্তি জগৎকে ভীষণভাবে অনুপ্রাণিত করে। তিনি তো বলেছিলেন যে স্টে হাংরি স্টে ফুলিশ, বলেছিলেন যে আপনার জীবন খুব সীমিত, তাই অন্যের মতামত অনুসরণ করে সময় নষ্ট করবেন না। কিন্তু আপনি কি জানেন যে স্টিভ জবসের এই যে অসাধারণ ক্রিয়েটিভিটি, একটা ফিলসফিক্যাল থট প্রসেস, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, এসবের পেছনে সব থেকে বড় শক্তি কি ছিল? হ্যাঁ, আমি জানি যে অনেকেই বলবেন যে স্টিভ জবসের ভীষণ ভালো টেকনিক্যাল নলেজ, মার্কেটিং স্কিল বা ইনোভেটিভ ভাবে চিন্তা করার ক্ষমতা, বাজারে কি আসতে চলেছে ইত্যাদি। কিন্তু একটা জিনিস, একটা প্রাইমারি জিনিস সবাই এড়িয়ে যান, সেটা হচ্ছে তার স্পিরিচুয়াল ইন্টেলিজেন্সের কথা। Spiritual Intelligence মানে আত্মজ্ঞান, গভীর উপলব্ধি, এথিক্যাল চিন্তা ভাবনা, এর সাহায্যে জীবন পরিচালিত করার ক্ষমতা, এটি স্টিভ জবসের অসাধারণ মাত্রায় ছিল। এবং Spiritual Intelligence এমনই একটা মানসিক ক্ষমতা যেটা আমাদের জীবনকে ভীষণভাবে একটা ফোকাসড, একটা একটা উদ্দেশ্যমূলক, একটা মিনিংফুল এবং ক্রিয়েটিভ অবশ্যই করে তোলে। আমরা সবাই জানি যে আইকিউ মানে হলো বা ইন্টেলিজেন্ট কোশেন্ট বা ইন্টেলিজেন্ট, এই ইন্টেলিজেন্সের মানে হলো আমাদের বুদ্ধিবৃত্তিক ক্ষমতা, আমাদের ইন্টেলিজেন্সি, আমাদের লজিক, আমাদের অ্যানালিসিস করার ক্ষমতা। আমরা জানি যে ইকিউ দিয়ে আমরা পারিপার্শ্বিক রিলেশনশিপ, মানুষের সঙ্গে সম্পর্ক, নিজেদেরকে, নিজেদের আবেগকে ম্যানেজ করা, এসব পরিচালনা করি। কিন্তু Spiritual Intelligence বা এসকিউ, স্পিরিচুয়াল কোশেন্ট, এটা হলো মানুষের আত্মজ্ঞান, জীবনের গভীর উদ্দেশ্যকে বোঝার ক্ষমতা এবং একটা মূল্যবোধের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, এইটার কথা বলে। আজকে আপনাকে জানাবো যে কিভাবে স্টিভ জবস এই এসকিউ কে ব্যবহার করে অ্যাপেলকে বিশ্বের একটা সেরা কোম্পানিতে পরিণত করেছিলেন। সেটা প্রায় উনিশশো চুয়াত্তর সালের কথা, মানে তখন অ্যাপেল কোম্পানির কথা বাজারে আসেনি। তখন তিনি অ্যাটারি কোম্পানিতে কাজ করছেন, কিন্তু চাকরিটা ছেড়ে দিলেন এবং সেই সেভেন্টি ফোরে উনি ভারতবর্ষে চলে এলেন। কেন? আধ্যাত্মিক জ্ঞান খোঁজার জন্য। সঙ্গে এলেন তার বন্ধু ড্যান কোটকে।
এবং এই আত্ম অনুসন্ধানের জন্য উনি শুনেছিলেন নিম করোলি বাবার কথা বিদেশে থাকতেই। তো হিমালয়ে এসে উনি প্রথমে ওই স্পিরিচুয়াল গুরু নিম করোলি বাবার আশ্রমে যেতে চাইলেন, কিন্তু শুনলেন যে নিম করোলি বাবা ততদিন মারা গেছে। তার ফলে বাবার সঙ্গে দেখা হলো না, একটু ডিসহার্টেন্ড হলেন। কিন্তু উত্তর ভারতের বিভিন্ন জায়গায় উনি ঘুরে বেড়াতে লাগলেন, বিভিন্ন আশ্রমে, গ্রামে সাধু সন্ন্যাসীদের সঙ্গে মিশতে আরম্ভ করলেন। এবং এই সফরেই উনি জৈন বৌদ্ধ দর্শনের প্রতি ভীষণভাবে আগ্রহী হয়ে গেলেন। এখন জৈন বৌদ্ধ বৌদ্ধ যে দর্শন সেটা কি? মিনিমালিজম, মানে খুব অল্পে অল্প দিয়ে সবকিছুকে দেখা, ফোকাস করা এবং একটা গভীর চিন্তা, এর যে বিশাল ইম্পর্টেন্স রয়েছে এটা স্টিভ জবস বুঝতে পারলেন এই সফরে এসেই। এবং এই বুঝতে পারাটাই, এই রিয়ালাইজেশনটাই পরবর্তীকালে কিন্তু ওর যে টেকনোলজিক্যাল ডিজাইন দর্শনের একটা বেস তৈরি হয়ে গেল। এবং এই সফরের পরই উনি বুঝতে পারলেন যে সত্যিকারের বুদ্ধিমত্তা কিন্তু আইকিউ বা ইকিউ থেকে আসে না, বরঞ্চ আসে সেটা Spiritual Intelligence বা এসকিউ থেকে। এবং উপলব্ধি করলেন যে বড় কিছু করতে গেলে শুধুমাত্র টাকা বা অর্থ বা প্রযুক্তি নয়, বরঞ্চ অনেক বেশি পরিমাণে, গভীর পরিমাণে আভ্যন্তরীণ আন্ত আত্মজ্ঞান এবং অন্তর্দৃষ্টি থাকা দরকার। এরপরে এলো উনিশশো ছিয়াত্তর, সেই বিখ্যাত সাল। মাত্র একুশ বছর বয়সে স্টিভ জবস তার বন্ধু স্টিভ ওয়াজনিয়াক এবং রোনাল্ড ওয়েনের সঙ্গে আমাদের বিখ্যাত অ্যাপেল কম্পিউটার প্রতিষ্ঠা করলেন। এবং এখানে তিনি তার যে জৈন বৌদ্ধ ধর্মের যে মিনিমালিজম শিখেছিলেন সেটাকে ভীষণভাবে একটা গুরুত্ব দিলেন এবং সেখানে জায়গা দিলেন। এই জৈন দর্শন তো বলে যে সরলতা, সরল হও, অনাবশ্যক জটিলতাকে পরিহার করো। এবং আপনি দেখবেন যে অ্যাপেলের প্রোডাক্ট ডিজাইনেও কিন্তু সেটি হয়ে উঠল মূল নীতি, প্রিন্সিপাল ডিজাইন থিঙ্কিং। আইফোন দেখবেন ভীষণ সরল ডিজাইন, ইউজার ফ্রেন্ডলি, এবং এই দুটোর জন্যই কিন্তু অ্যাপেল বলুন, আইফোন বলুন, এগুলো এত বেশি জনপ্রিয় যে একদিকে টেকনিক্যালি অত্যন্ত সুপিরিয়র এবং ভীষণ ইজি, মানুষের ব্যবহার করতে ভীষণ সহজ। এছাড়া বৌদ্ধ ধর্মের মাইন্ডফুলনেস বা যেটাকে বলে যে মানে ভবিষ্যৎ কি হচ্ছে দেখার দরকার নেই, অতীত কি হয়েছে বাদ দাও, এই মুহূর্তে মনোযোগ করো, এই জিনিসটাকে কিন্তু উনি কাজের জগতে অ্যাপেল অ্যাপেলে ভীষণভাবে ইনক্লুড করে নিলেন ওয়ার্ক কালচারের মধ্যে। জবস একটা কথা মানে খুব জবসের একটা কথা খুব জনপ্রিয় যে if you just sit and observe, you will see how restless your mind is. If you try to calm it, it only makes it worse. But over time it does calm. And when it does, there is a room to hear more subtle things. That's when your intuitions starts to blossom. এটা তো জেন দর্শন, জৈন বৌদ্ধ দর্শন, এমনকি আমাদের ভারতবর্ষের হিন্দু আধ্যাত্ম দর্শনের মূল ভিত্তি। এসব ওর জীবনে ভীষণ প্রভাব ফেলেছিল। কিন্তু উনিশশো পঁচাশি সাল এলো যখন বোর্ডের সঙ্গে, মানে অ্যাপেলের বোর্ডের সঙ্গে জবসের একটা মতবিরোধ হলো এবং ওখান থেকে উনি বরখাস্ত হলেন, উনিও বেরিয়ে গেলেন এবং উনি অন্যান্য নতুন কিছু কোম্পানি তৈরি করলেন। কিন্তু উনিশশো সাতানব্বই সালে আবার অ্যাপেলের সিইও হয়ে ফিরে এলেন। মাঝখানের পিরিয়ডটা আমি আর বলছি না, অন্য দুই বিজনেস নিয়ে উনি যেভাবে চালিয়েছিলেন। তো এই যে সেকেন্ড টাইম ফিরে আসা, এই সময় ফিরে এলেন কিন্তু বেসিক্যালি একজন মাসিহা হয়ে, মানে অ্যাপেল সে সময় ধ্বংসের মুখে, এবং সেই অ্যাপেলকে উনি নিজের হাতে আবার টেনে তুললেন সিইও হয়ে। এবং এই সময় সাতানব্বই সালে অ্যাপেলে ঢুকেই তিনি একটি বিপ্লবী মার্কেটিং ক্যাম্পেইন চালু করলেন। মানে এটা টেকনোলজিক্যাল জগতে, ব্র্যান্ড মার্কেটিং জগতে একটা ইট ওয়াজ আ রেভলিউশনারি। এটার নাম ছিল থিঙ্ক ডিফারেন্ট। মানে এই ক্যাম্পেইনটাই ছিল যে মানুষকে, মানে একটা যে কোনো মানুষের যে ক্রিয়েটিভ এবং ডিফারেন্ট ভাবে চিন্তা করার ক্ষমতা, তাকে সেলিব্রেট করা। এবং এমন সব ব্যক্তিদের এই এই ক্যাম্পেইনটা শ্রদ্ধা জানিয়েছিল যারা প্রচলিত নিয়মের বাইরে চিন্তা করেছে, যারা নতুন কিছু একটা আবিষ্কার করেছে এবং এই বিশ্বকে একটা নতুন কোনো পথ দেখিয়েছে। যেমন ধরুন Albert Einstein, Mahatma Gandhi, Martin Luther King Junior, John Lennon, এদের বিভিন্ন ছবি ব্যবহার করা ছিল এই ক্যাম্পেইনটার মূল জায়গা। এবং সেখানে ক্যাম্পেইনের মধ্যে ব্র্যান্ড লাইন হিসেবে বলা হলো যে here here to the crazy ones, the misfits, the rebels, the trouble makers, the round pegs in the square holes, because the peoples who are crazy enough to think they can change the world are the ones who do. এবং এই ক্যাম্পেইনটাই কিন্তু অ্যাপেলের যে ব্র্যান্ড ইমেজ সেটাকে একটা নতুন হাইটে নিয়ে চলে গেল এবং বলা যেতে পারে যে টেকনোলজিক্যাল ওয়ার্ল্ডে অ্যাপেলকে মার্কেট লিডারে তৈরি করে দিল। কিন্তু স্টিভ জবসের এই থিঙ্ক ডিফারেন্টটা কি শুধুই মার্কেটিং স্ট্র্যাটেজি ছিল, নাকি এটা তার জীবনের দৃষ্টিভঙ্গির প্রতিফলনও ছিল? তাছাড়া যে কথাটা বা যে দর্শনটা উনি বারবার বলতেন সেটাও জেন দর্শনের, যে সিম্পল is powerful, minimalism. এবং এগুলোই কিন্তু বলা যেতে পারে যে অ্যাপেলের ডিজাইনের ডিজাইনকে এত সরল, এত সিম্পল এবং তার সঙ্গে ইউজার ফ্রেন্ডলি করে তুলেছে। আপনি দেখুন, আপনি যদি একটা ম্যাকবুক হাতে নেন কিংবা আপনি আইফোন হাতে নেন বা আইপ্যাড দেখেন, এগুলো দেখবেন এত ডিজাইনটা সরল এবং সহজে, কিন্তু ভীষণ পাওয়ারফুল, টেকনোলজিক্যালি ভীষণ পাওয়ারফুল। এবং মানে জবস খুব বিলিভ করতেন মন থেকে যে সত্যিকারের ট্যালেন্ট হলো জটিল জিনিসকে সহজ করে ফেলা। এটি কিন্তু স্পিরিচুয়াল ইন্টেলিজেন্সের দৃষ্টান্ত। স্টিভ জবসের আরেকটা খুব মানে অদ্ভুত স্বভাব ছিল, আরেকটি মানে, এবং বলা যেতে পারে এটা গোপন একটা অভ্যাস ছিল, সেটা হচ্ছে ডেথ মেডিটেশন। প্রত্যেক দিন সকালবেলায় আয়নার সামনে দাঁড়িয়ে তিনি বলতেন যে if today were the last day of my life, would I want to do what I am about to do today?
আজকে যদি আমার শেষ দিন হয় তাহলে আমি কি কি করতে পারবো, কি কি করব। এবং এই চিন্তা ভাবনা, এই টাফ চিন্তা ভাবনা, অনেক কঠিন কঠিন চিন্তা ভাবনা সিদ্ধান্ত নিতে ওকে মানে শুধু সাহায্য করতো না, ওকে ভীষণ সাহসী করে তুলেছিল, ভীষণ রেবেল বলা যেতে পারে। এবং অ্যাপেল থেকে যখন বের করে দেওয়া হয়েছিল ওকে, তখনও কিন্তু তিনি হতাশ হননি, বরঞ্চ দুটো কোম্পানি তৈরি করে দিয়েছিলেন। এবং এই Spiritual Intelligence, এই এসকিউ এর কারণে আমরা জানি যে এই পাঁচই অক্টোবর দু হাজার এগারো সালে স্টিভ জবস মারা যান ক্যালিফোর্নিয়ায় ক্যান্সারে। মানে একটা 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 রেভলিউশনারি টেকনোলজিক্যাল লিডারের মৃত্যু। এই বছর আবার নতুন করে যেন স্টিভ জবস আলোচিত হচ্ছেন। আমরা রিসেন্টলি এই দু হাজার পঁচিশের প্রয়াগরাজে যে মহাকুম্ভ মেলা চলছে, সেখানে আমরা দেখেছি যে স্টিভ জবসের স্ত্রী এসেছেন, লরেল পাওয়েল জবস, এবং তিনি আধ্যাত্মিক গুরু কৈলাসানন্দ গিরির তত্ত্বাবধানে সনাতন ধর্মের চর্চা করছেন। তার নতুন নাম দেওয়া হয়েছে কমলা। শোনা যাচ্ছে যে স্টিভসের নাকি মৃত্যুর আগে এরকমই আগ্রহ ছিল। আমাদের এই ভারতবর্ষের মাটিতে স্পিরিচুয়ালিটি একটা অ্যাসেট, আধ্যাত্মিকতা হচ্ছে আমাদের মূল ভিত্তি। হাজার হাজার বছর ধরে এর চর্চা চলেছে। কিন্তু একদিকে কুসংস্কার বা অতিরিক্ত অপ্রয়োজনীয় নানা স্পিরিচুয়াল রিচুয়ালস বা অতিরিক্ত কিছু রিলিজিয়াস অন্ধভক্তি যেমন এই চর্চার ক্ষতি করে, ঠিক তেমনি ক্ষতি করে যে স্পিরিচুয়ালিটিকে জাস্ট উড়িয়ে দেওয়া, একে ব্যঙ্গ করা নেগেটিভ মানুষদের তীব্র সমালোচনায়। কিন্তু এই দুটো নেগেটিভ চর্চাকে এড়িয়ে যদি স্পিরিচুয়াল শক্তিকে, এই স্পিরিচুয়াল ইন্টেলিজেন্সকে আমাদের জীবনে আমরা অ্যাডপ্ট করতে পারি, তাহলে আমাদের জীবনটাই কিন্তু পাল্টে যাবে। একটা কথা একদম মন থেকে মানে অনুভব করবেন যে আইকিউ আপনাকে স্মার্ট করবে, ইকিউ আপনাকে মানুষের সাথে কানেক্ট করতে শেখাবে, কিন্তু এসকিউ আপনাকে জীবনের আসল অর্থ খুঁজে পেতে সাহায্য করবে। আপনার চিন্তা ভাবনা, আভ্যন্তরীণ উপলব্ধি যত গভীর হবে, আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তত শক্তিশালী হবে। এবং আপনি যদি সত্যি ক্রিয়েটিভ হতে চান, তাহলে নিজের অন্তরের দিকে তাকান, শুধু বাজারের দিকে নয়। আত্মজিজ্ঞাসা করুন যে আমি কে, কেন আমি এই কাজটা করছি। এই আত্ম অন্বেষণই কিন্তু প্রকৃত সাফল্যের এবং তৃপ্তির পথের একমাত্র দিশা। আজকে অবধি থাক, ভালো থাকবেন, নমস্কার।